আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের চট্টগ্রামে। বাংলাদেশে চলে আসার পরে প্রথমেই চলে আসলাম হচ্ছে জিলাপি খাওয়ার জন্য। ভাই, জিলাপি কোথায় পাওয়া যাবে?
জিলাপি আশেপাশে পাওয়া যাবে এখানে।
চট্টগ্রামে আসলে আপনারা অবশ্যই অবশ্যই আমাদের এই জিলাপিটা খাবেন। তো আমরা চলে আসছি এখন চট্টগ্রামের জিইসিতে। মালয়েশিয়া থেকে এসে সর্বপ্রথম এখানেই চলে আসলাম। মুজাহির ভাই, চিনছেন ভাই? <laughs> আপনার নাম কি?
জুয়েল রানা।
আচ্ছা, ক্যান্ডির জিলাপি এত বিখ্যাত কেন?
ভাই এটা তো অনেক বিখ্যাত, এটা মানে আগে থেকে, আরো আরো আগে থেকে।
কখন থেকে?
এটা মানে আমি ছিলাম না, আমি তো
আপনি কয় বছর আসছেন ক্যান্ডিতে?
এখন 3-4 বছর হবে।
আচ্ছা, 3-4 বছর।
জি,
জিলাপি কোথায় বানাচ্ছে
ওই তো জিলাপি।
ভাই? জিলাপি কোথায়? জিলাপি দেন নাই ভাই? জিলাপি একটু সোলাই দেন না, দেখি শুরু করেন। এই জিলাপি কিন্তু এই পাশে বানানো আছে। আচ্ছা, এখন জিলাপি কত করে আমি একটু জিজ্ঞেস করি তো। ছবি তুলবেন? আচ্ছা, আমি আসি তো, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। জিলাপির কি অবস্থা এখন, প্রাইস কত করে?
15 টাকা।
15 টাকা। আগে তো 15 টাকা ছিল, এখনো 15 টাকা মনে হয় নাকি?
যে 4-5 বছর আজকে 15 টাকা।
4-5 বছর ধরে 15 টাকা। আচ্ছা, আমরা আগে যখন জিইসি মোড় আসতাম, আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, এখন যদিও রাস্তাঘাটে বের হতে কষ্ট হয়ে যায়, মানুষের এত বেশি ভালোবাসা, কেউ সেলফি তুলে, কেউ এ করে সে করে। তো যাই হোক, কথা হচ্ছে এটা না, কথা হচ্ছে এই জিলাপি একটা খাইলে ফ্যাট ভরে যায়। এটা কি কত ঘটনা সত্য?
সত্য সত্য।
কি দেন এই জিলাপিতে?
মাসকলাই, চালের গুঁড়া, চালের গুঁড়া আর মাসকলাই।
আচ্ছা, এই জিলাপি কারা বেশি খায় মূলত? পথচারী।
পথচারী ছাত্র আছে, পথচারী আছে, মেডিকেলের রোগী আছে।
এখানে কিন্তু বসার জন্য তেমন কোনো জায়গা নাই, কিন্তু অনেক ভিআইপি মানুষ এসে এখানে দাঁড়ায় দাঁড়ায় খাবে। আমরাও খাইছি। তো আজকে সরাসরি চলে আসছে এখানে খাওয়ার জন্য। দেখি টোকেন নিতে হবে, দেখি আমার 5টার একটা টোকেন দেন তো। এখান থেকে কিন্তু সিস্টেম হচ্ছে আবার টোকেন নিতে হয়। কত? 5টা? আমাকে টাকা দেন তো, 5টা।
75 টাকা। আচ্ছা রাখেন না, আপনাদের খাবাই আমরা আজকে।
আমার টোকেনটা দেন, আমার টোকেনটা দেন আগে। সিস্টেম যেটা, এটা আমি দর্শকদেরকে একটু দেখাই। দেখেন, আমার থেকে বলে টাকা নিবে না, দেখছেন নি অবস্থা।
হ্যাঁ দিছি তো
কত? 5 15 75।
75 টাকা,
আচ্ছা ঠিক আছে, এরকম একটা।
ভাই ভালো আছেন?
ভাই আসসালামু আলাইকুম।
কবে আসছেন নেপাল থেকে?
আমি আসছি নেপাল থেকে না, আমি মালয়েশিয়া থেকে আসছি। হ্যাঁ, কালকে আসলাম, আজকে জিলাপি খেতে আসলাম।
ইনশাআল্লাহ ভালো আছেন তো?
আসি। আমাকে টাকা ফেরত দেন না কিন্তু। 5 15 75, তাহলে আর কত টাকা ফেরত পাবো?
125 টাকা।
প্রথমে কিন্তু বিল নিতে চাই না, যখন 200 টাকা দিছি পুরোটা নিয়ে নিতে চাচ্ছে। দেখছেন নি অবস্থা। তো জিলাপি দিচ্ছেন চুলাই? আল্লাহ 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 আল্লাহ, ভাই জিলাপি দিয়ে ফেলছেন, আমাকে বলবেন না? রে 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 রে। হ্যাঁ, দিয়ে দিছেন? ও রে, দেখি এভাবে এভাবে করে আরেকবার ফেলেন তো, আমি একটু দেখবো। আরেকবার ফেলেন না, দেখি আমি একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দিচ্ছি।
চট্টগ্রামে আসলে জিইসির মোড়ে জিলাপি খাবেন। একটা খেলে ফ্যাট ভরে যাবে বলে দিলাম, দুইটা খেতে পারবেন না। আমাকে একটা প্লেটে দুইটা দেন। এদিকে কি আছে? একটা প্লেটে দুইটা দেন, আমি একটু খাবো, বাকিটা প্যাকেটে দিলে হবে। ও রে, একটু বাড়ায় বাড়ায় দেন না। একবারে কয়টা হয় এখানে?
আপনার 60-65 পিস, 60-65 পিস মানে একসাথে।
60-65 পিস একবারে। এগুলো কিন্তু কালার আস্তে আস্তে কালার আসবে, আস্তে আস্তে ধীরে ধীরে কালার আসবে, ধীরে ধীরে। এগুলো দেখছেন একদম লাল। আচ্ছা আমাকে তো দুই পিস দেন তো একটু খাই।
দুই পিস দেন তো পার্সেল মজার ভাইয়ের মতো লাগে।
হ্যাঁ, এটা মুজাহের ভাইয়ের মতো। ভালো আছেন?
আছে।
আপনার টোকেন কোথায়? টোকেন নিছিলেন?
হ্যাঁ, টোকেন দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছেন না? এখানে টোকেন সিস্টেম কিন্তু। এদিকে বানাচ্ছে আর আমি এদিকে লাইভ খেয়ে দেখি। গরম গরম আছে।
আপনার পেজে কি পামুনি ভিডিওটা?
মস মসে মস মসে, ও হা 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 হা, একদম মসমসে। সবগুলো এরকম মসমসে হয়।
জি সবগুলা।
ও হো হো হো, দাঁড়ান, দেখুন কামড় দেওয়ার পর একটা মসমসে না,
হ্যাঁ,
রস পড়তেছে, রস
রসালো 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 ভিডিওতে তো
একদম রস পড়তেছে, রস। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, I high high high, দেখতেই সুন্দর লাগে।
একদম রসালো।
একটা কামড় দিব এখান থেকে।
রস পড়তেছে চিনি না, ডায়াবেটিস খেতে পারবে না,
এগুলো চিনি সিরাপ না, ডায়াবেটিস রোগীরা তো খেতে পারবে না। ডায়াবেটিস যতদিন পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত খাবেন।
খাবে থাকেন, একটা খেলে যথেষ্ট।
সালাম আলাইকুম ভাই। মনে করছি মজার ভাই খানা চলতেছে।
ভালো আছেন? মালয়েশিয়া থেকে আসলে এই জিলাপি খাওয়ার জন্য বাসা থেকে আসছি।
ধরেন এখানে কি আছে?
এদিকে এদিকে।
দুটো জিলাপি দেন তো পারতো
আচ্ছা, এখানে জিলাপি ছাড়াও আরো বিভিন্ন আইটেম আছে। এগুলো কখন বানানো হয়েছে ভাই? দুপুরবেলা। সবগুলো তো গরম গরম আছে মনে হয়। গরম হবে না?
করে দেওয়া যাবে, ওখানে আছে গরম
গরম করে দেওয়া যাবে। আচ্ছা, এই যে সবাই কিন্তু দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছে, বসার কোনো সিস্টেম নাই। কিন্তু তারপরেও এই এখন কয়টা বাজে একটু টাইমটা দেখেন তো আমার ঘড়িতে কয়টা বাজে এখন?
3টা 59 মিনিট, মানে 4টা বাজে। 6টা 7টা বাজার পরে একটু সন্ধ্যা যখন হয় মাগরিবের টাইমে, এখানে আর জায়গা পাওয়া যায় না। জায়গা পাওয়া যায়?
না, মাগরিব টাইমে একটু ভিড় হয় আর কি।
বেশি ভিড় হয়, অতিরিক্ত ভিড় হয়, জায়গা পাওয়া যায় না। তো আমাদের চট্টগ্রামে যারা আসবেন, ঘুরতে আসবেন, ক্যান্ডির আর কোনো ব্রাঞ্চ আছে? একটাই এটা। তো ব্যবসা বাণিজ্য আর বাড়াতে হবে না, 4-5টা ব্রাঞ্চ দেন না চট্টগ্রামে বিভিন্ন জায়গায়?
না না না, আগে থেকে দেয় নাই ওই জন্য আর কি।
কেন দিচ্ছেন না? আগে থেকে দেয় নাই। আচ্ছা, অনেক মিষ্টি, জিলাপি মানেই তো মিষ্টি। সো যাই হোক, শ্রীলঙ্কা মালয়েশিয়া ঘোরা ফেরা শেষে বাংলাদেশের আমাদের চট্টগ্রামে চলে আসছি। চট্টগ্রামে আসা মাত্র চট্টগ্রামের জিইসির মোড়ে, এটা হচ্ছে ক্যান্ডি, জিইসির মোড়ে দাঁড়ালে একদম ক্যান্ডি এটা দেখতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আমি আমার জিলাপিটা খাওয়া শেষ করে নিই। আসসালামু আলাইকুম।